শখের বসে একটা কাজ শিখেছিলাম, এখন বেড়াতে গিয়েও কিন্তু শান্তি পাই না। মানুষ ওটা ওটা ধরিয়ে দেয় তাদের হাতে তাদেরকে বানিয়ে দেওয়ার জন্য। এই তো ঈদের 2 দিন পর গিয়েছিলাম বেড়াতে আমার বাবার বাড়িতে, সেখানে গিয়েও শান্তি নাই। আমার খালা ধরিয়ে দিয়েছেন তার এই ড্রেসটা তাকে বানিয়ে দেওয়ার জন্য। কি আর করবো, খালাকে তো আমি নাও করতে পারি না, তাই তার এই ড্রেসটা আমি বানিয়ে দিয়েছি। তো প্রথমেই কিন্তু আমি এটা হ্যান্ড পেইন্ট করেছি, তোমরা দেখতেই পারছো এটা হ্যান্ড পেইন্টের ড্রেস। এটা এক কালার গজ কাপড় দিয়ে খালা বানিয়েছিল এই ড্রেসটা। তো তারপর উনি বলেছিল যে এটা হ্যান্ড পেইন্ট করার জন্য। উনি অনেক আগ থেকেই কিন্তু তার অনেক শখ যে আমার হাত দিয়ে একটা ড্রেস বানাবেন, কিন্তু আমি সময় পাই না বলে ওনাকে বানিয়ে দিতে পারি না। তো আজ কিন্তু উনি আর আমাকে ছাড় দেন নাই, উনি নিজেই কিন্তু এটা বানিয়ে নিয়ে এসেছেন আর বলেছেন যে আমি একে হ্যান্ড পেইন্ট করে দেওয়ার জন্য। আমি গিয়েছিলাম বেড়াতে, কিন্তু আমার বেড়াতে আর ভালোভাবে হয় নাই, কারণ আমি হচ্ছি এমন একটা মানুষ, হাতে যদি একটা কাজ থাকে তাহলে সেই কাজটা যত সময় শেষ হবে না ততক্ষণ আমার মানে নিস্তার নেই। ততক্ষণ শেষ হবে না ততক্ষণ আমি কোনো কাজই হাত দিতে পারি না, আগে এটা শেষ করে তারপর অন্য কাজে যাই। কিন্তু আমি এই ড্রেসটা বানানোর শেষ হওয়ার পরই আমি আবার চলে এসেছি বাসায়। তো আমার আর বেড়ানো হয়ই নাই, মন করো এই ঘরের ভিতরে কিন্তু দিনটা শেষ হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমি খুবই অলস মানুষ, কারণ আমার একটা কাজ করতে আমার প্রায় 2 থেকে 3 দিন লেগে যায়, যেখানে একদিনে শেষ হয়ে যায় সেখানে আমার 3 দিন সময় লাগে। আর এই কাজটা আমি প্রায় 4 দিনে করেছি, কারণ বেড়াতে ছিলাম আর বেড়াতে কিন্তু আমি সময় ঠিক মতো করতেও পারি নাই, আর সেই জন্য কিন্তু কাজটা একটু বেশি লেট হয়ে গেছে। তো আর এই ভিডিওটা করা ঈদের সময় বেড়ানোর সময় কিন্তু এই ভিডিওটা করিয়েছিলাম, কিন্তু আমি ভয়েস এডিট এগুলো দিতে দিতে কিন্তু আমার আর সময় পাই নাই যে আপলোড করার মতো। যত সময় ভয়েস না দিই তত সময় কিন্তু এই ভিডিওটা আপলোডও করা যায় না। আর ভয়েস দেওয়া আমার কাছে খুবই কষ্টকর একটা বিষয়, যা আমি এত সহজে দিতেও পারি না, কারণ বাচ্চারা আছে, আর বাচ্চারা যখন ঘুমায় তখন আমি নিজেও ঘুমিয়ে যাই, আর তারপর কিন্তু আমি এই ভয়েসগুলো দিতে পারি না। আমার মনে হয় ভিডিওটা করা অনেক সহজ, কিন্তু ভয়েস দেওয়া এতটা সহজ না। ভয়েসের জন্য কিন্তু আলাদা সময় লাগে, আলাদা টাইম লাগে, যেটা আমরা সবসময় করতে পারি না, আর তার জন্য কিন্তু এত তাড়াতাড়ি আমি ভিডিও আপলোডও করতে পারি না। আর এই তো দেখুন এখন কিন্তু কারেন্ট যাচ্ছে আসছে। গ্রামের বাড়ি গিয়েছিলাম, আর গ্রামের বাড়ি কিন্তু কারেন্ট এত সহজে থাকে না, একবার যায় একবার আসে। এখন আমি যে ভিডিওগুলো করছি সবগুলো কিন্তু কারেন্ট ছাড়াই করছি। টুকটাক আমি অনেক কাজই জানি, কিন্তু আমি সময়ই পাই না যে এই এক্সট্রা কাজগুলো করার। সারাদিন সংসারের কাজগুলো করেই কিন্তু অনেকটা সময় চলে যায়, আর তার ওপর এই যে সময়গুলো পাই সেগুলো আমি আমার ড্রেস বা অন্য কোনো কিছুই বানানোর জন্য চলে যায়, আর তারপর আমার আর এক্সট্রা কোনো কাজ করতে মন চায় না। তবুও যেগুলো করছি আলহামদুলিল্লাহ অনেক কিছুই করছি, যেটা অন্যজন কিন্তু করতেও পারে না। এই ড্রেসটা এত সুন্দর হয়েছে, আমার খালামণি দেখার পর উনি এত বেশি পছন্দ করেছেন এই ড্রেসটা। উনি একটা ড্রেস বানানোর পর বলেন আবার বানিয়ে দেওয়ার জন্য। তো আমার আসলে সম্ভব হয় নাই, তো বলেছিলাম যে পরে আমি তোমাকে আরেকটা বানিয়ে দেবো, এখন আমার সময় নাই, যখন সময় হবে তখন অন্য আরেকটা তোমাকে সুন্দর করে বানিয়ে দেবো, আমি নিজে কাপড় কিনে তারপর বানিয়ে নেব। এই তো দেখুন এখন কিন্তু মাঝে আমার বোন আম কেটে নিয়ে এসেছে, আমগুলো খেয়ে নিলাম। আমগুলো খাওয়া শেষ করে এখন আমার কাজটাও কিন্তু শেষ করে নিয়েছি। এই তো দেখুন এখন কত সুন্দর হয়েছে আমার কাজটা, এত সুন্দর হয়েছে যে মনে হচ্ছে না যে আমি নিজে এটা আর্ট করেছি। মনে হচ্ছে যে একটা বাগান বিলাসের সামনে বসে আছি, এত সুন্দর একটা বাগান বিলাস নিজের হাতে তৈরি করেছি। তো তোমাদের কাছে এই ড্রেসটা কেমন লেগেছে? আমার খালা তো এই ড্রেস পাওয়ার পর এত বেশি খুশি হয়েছেন যে আমি বুঝতেই পারিনি যে আমার একটা ছোট্ট কাজের জন্য যে উনি এত খুশি হবেন। এখন তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লাগে তোমরা পেজটা ফলো করে রেখো। আবার দেখা হবে অন্য কোনো ডিজাইন নিয়ে। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।